আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য ভালোবাসি তোমায় গল্পের last part. আশা করি এই এই পার্টটাই আজকে শেষ করে দেওয়া হবে। আর আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল। অনেকেই টেলিগ্রামে জয়েন আছেন, তাদের সাথে কথা হয়েছে, আমি তাদেরকে জানিয়েছিলাম মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার অনেক ক্ষতি হয়েছে, আমার সব কিছু চলে গিয়েছে। আর তার মধ্যে হচ্ছে আমি প্রায় তিনটা ভিডিও আমি রেডি করে রাখছি এই গল্পটা বাদে। ভালো ধর্ষণের মিথ্যা অভিযোগ যে গল্পটা, ওইটারও দুইটা পার্ট আমি রেডি করা ছিল, ভয়েস দেওয়া প্রায় বিশ মিনিটের উপরে। তো সব কিছুর জন্য শুক্রিয়া। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা পরবর্তীতে হয়তো আরও ভালো কিছু রাখছে, ওইটা নিয়ে টেনশন নাই, ইনশাল্লাহ নেক্সট আরও ভালো কিছু করব। আর আমার ইউটিউব চ্যানেলটাও চলে গিয়েছিল, পরে রিকভারি করে আবার নিয়ে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। তো সবাই ভিডিওটিতে like, comment, share and subscribe করে দেবেন। তো চলুন আর দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। হৃদয়ের বাবা যখন ক্লাস সেভেনে পড়তো তখন মারা যায়। ওরা তিন ভাই বোন, হৃদয় সবার বড়। হৃদয়ের বাবা মারা যাওয়ার পর ওর মা আর বিয়ে করেনি। হৃদয় ওর চাচা মানে আমাদের বাসায় থেকে লেখাপড়া করতো। ওর যাবতীয় খরচ আমার বাবা দিত। আর ওর মা ওর দুই ভাই বোনকে নিয়ে ওর নানার বাড়িতে থাকতো। আমি বরিশালে থাকতাম। আমার বাসার কাছেই রাইসার বাসা ছিল। হৃদয় একবার আমাদের বাসাতে বেড়াতে যায়। রাইসা প্রায় আমাদের বাসায় যেত। ওখান থেকে ওদের রিলেশন শুরু। আমি ওদের রিলেশনের ব্যাপারে জানতাম না। রাইসা ওর বাবা মায়ের একমাত্র মেয়ে, বিশাল সম্পত্তি ওদের। একদিন রাতে হৃদয় ফোন দিয়ে ওর ওর রাইসার সাথে রিলেশনের ব্যাপারে জানায়, বলে ওদের নাকি চার বছরের রিলেশন। রাইসার ফ্যামিলি ওদের রিলেশনের ব্যাপারটা জেনে গেছে, তাই হুট করে রাইসার বিয়ের ব্যবস্থা করে ফেলেছে। ওই দিন হৃদয়ের মা খুব অসুস্থ হয়ে পড়ে, তাই ওর মাকে নিয়ে হসপিটালে গেল। তাছাড়া ওর দুই ভাই বোন। হৃদয় টিউশনি করে ওদের লেখাপড়ার খরচ চালায়। হৃদয়ের লেখাপড়াও এখনও কমপ্লিট হয়নি। রাইসা ওর সাথে এখন পালিয়ে আসতে চায়, কিন্তু হৃদয় বলেছে এই অবস্থায় ওকে আনা ওর পক্ষে সম্ভব না। আমার কাছে জানতে চায় এখন কি করবে। আমি বলেছি তুই ওকে নিয়ে আয়, যা হওয়ার হবে। ও বলে ওর মা অসুস্থ, এই অবস্থায় তাকে রেখে বরিশালে যাওয়া সম্ভব না। সব দিক ভেবে হৃদয় রাইসাকে আসতে না করে দেয়। রাইসা কোনো কথাই শুনে না। ও বিয়ের আসর থেকে পালিয়ে একা ঢাকা চলে আসে।
হৃদয় ওকে এগিয়ে আসতে বাস স্টেশনে যাওয়ার জন্য রওনা হয়। পরের দিন সকালে খোঁজ পাওয়া যায় হৃদয় হসপিটালে ভর্তি, পুরো মাথা রক্তাক্ত, কিভাবে যেন মাথার পেছন দিকে প্রচণ্ড আঘাত খায়। আমি জানি না সেই রাতে ওর সাথে রাইসার দেখা হয়েছে কিনা। ওর কোনো মানিব্যাগ কিছুই পাওয়া যায়নি, হয়তো ছিনতাইকারী ওর এই অবস্থা করেছে। আর রাইসা ওর রাইসারও কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার আগের ফোনের রাইসার নাম্বার ছিল, সেই ফোনটা হারিয়ে গেছে। হৃদয়ের বোনের মুখে সব কথা শুনে রাফি মুক্তির মতো দাঁড়িয়ে আছে। হৃদয়ের বাঁচার কোনো সম্ভাবনা নেই। ছয় মাস ধরে হসপিটালের বেডে শুয়ে আছে, শুধু চোখ মেলে কোনো রকম তাকাতে পারে। রাফি চায় না হৃদয় মারা যাক, বেঁচে থাকুক। ভালোবাসার জন্য একজন মানুষের মৃত্যু তো কামনা করতে পারি না। রাইসা হৃদয়ের মাথার কাছে বসে আছে, বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, দৃষ্টি বারবার ঝাপসা হয়ে যাচ্ছে। রাইসার নিথর দেহ পড়ে আছে, পিটপিট করে চোখ মেলে তাকায়। রাইসার চিৎকার দিতে ইচ্ছে করছে। এমন একটা মৃত্যু পথযাত্রী মানুষটাকে নিয়ে কতই না ঘৃণা করেছি। হৃদয়ের উপর ঘৃণা হয়েছে এতদিন, তাই ওকে বলে বাঁচতে পেরেছে। এখন তো আর ঘৃণা হচ্ছে না, এখন অনুশোচনা হচ্ছে। হৃদয়ের মায়াভরা মুখটার দিকে তাকিয়ে আছে, কপালে আলতো করে হাত ছুঁয়ে রেখেছে। রাইসা জানে ও কখনো অসুস্থ হবে না, হয়তো বাঁচবেও না। রাফি উদাস মনে তাকিয়ে আছে। ওর কাজিনরা বিয়ের শপিং করছে। রাইসার অসুস্থতার অজুহাত দিয়ে শপিং মহল থেকে বেরিয়ে আসে ওরা। কালকে বিয়ে। এই অবস্থায় কি বিয়ের কথা খেয়াল আছে রাইসার? এখন কি ওকে এটা বলা উচিত হবে? না না, এরকম দ্বিধাদ্বন্দ্ব ভুগছে রাফি। এভাবে বিয়ে ভেঙে যাওয়া কত সম্মানহীনতার ব্যাপার। তাছাড়া বিয়েটা সম্পূর্ণ রাফির ইচ্ছেই হচ্ছে। রাফির ফোন বেজে ওঠে হঠাৎ করে। রাফি কল করে বলল, হ্যালো আম্মু। রাফির মা বলল, হ্যাঁ রে, কই তোরা? রাফি বলল, আম্মু আমরা একটু কাজে আসছি, একটু লেট হবে আসতে। এই বলে ফোনটা কেটে দেয়। এই কাজ আদৌ শেষ হবে কিনা জানা নেই। বিয়ে যদি না হয় তাহলে পালিয়ে কোথাও চলে যেতে হবে। মানুষকে মুখ দেখানোর উপায় নেই। বাবা মাকেও বা কী জবাব দেব? উদাস মনে হসপিটালের বারান্দায় বসে বসে এসব ভাবছে রাফি। রাইসা এখনও বসে আছে হৃদয়ের পাশে। হৃদয় মানে ওর জন্য কতটা ভালোবাসা, রাফির জন্য সমান ভালোবাসা। হৃদয়ের কথা ভাবতেই বুকের ভেতরটা হু হু করে উঠছে। রাইসা কাঁদতেও পারছে না, মুক্তির মতো বসে আছে। বেশ কষ্ট বা শোকে চোখের পানি শুকিয়ে যায়, শুধু ভেতরটা পুড়ে যা কেউ দেখে না। যে মানুষটার সাথে চার বছরের সম্পর্ক ছিল তার আজ এই অবস্থা। কি করা উচিত রাইসার? কালকে বিয়ে, রাফির ফ্যামিলির মান সম্মানের ব্যাপার, কি করবে কিছুই বুঝতে পারছে না। আল্লাহ এই কেমন পরীক্ষায় ফেলেছে। হৃদয়ের এই অবস্থা মেনে নিতে পারছে না রাইসা। সব কিছু আবার আগের মতো হয়ে যাক, হৃদয় আগের সেই চঞ্চল হৃদয় হয়ে যাক। সব ভাবনায় বাধা হয়ে দাঁড়ায় রাফি। কি করা উচিত এখন? হৃদয়ের এই অবস্থায় ওর পাশে থাকাটা কি রাইসার উচিত না? এই তো সেই মানুষটা যার জন্য বাবা মাকে বাবা মা সবাইকে ছেড়ে এসেছি। আবার রাফির কথা ভাবতেই বুক কেঁপে উঠছে রাইসার। রাইসার রুম থেকে বের হয়ে দেখে রাফি বারান্দায় দাঁড়ানো। রাফির দিকে এগিয়ে ওকে জড়ায় ধরে চিৎকার দিয়ে কেঁদে উঠে। রাফি কি করবে বুঝতে পারছে না। রাইসাকে কি বলে সান্ত্বনা দেওয়া উচিত? হৃদয় সুস্থ হয়ে যাবে, কেঁদো না, এটা বল এটা বলা উচিত। রাফি রাইসার মাথায় হাত বুলিয়ে বলল, কেঁদো না রাইসা। রাইসা কান্না করতে করতে বলল, কেন এমনটা হলো আমার সাথে? রাফি ওর চোখের পানি মুছে দিয়ে বলল, রাইসা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার বাসায় যেতে হবে, আম্মু আব্বু ফোন দিচ্ছে বারবার। রাইসা মাথা নেড়ে রাফিকে যাওয়ার জন্য সম্মতি দেয়। হৃদয়ের বোন বলে, রাইসা তুমি যাবে না? কালকে তোমাদের বিয়ে, এই পরিস্থিতিতে এত ভেঙে পড়লে চলবে না। কোনো উত্তর না পেয়ে রাইসার বোন একটা দীর্ঘশ্বাস নিয়ে আবার বলল, হৃদয়ের তো যা হওয়ার হয়েছে, তোমরা তোমাদের লাইফ সাজাও। রাইসা মাথা নিচু করে আছে। রাফি বুঝতে পারল ও যেতে চাচ্ছে না, অযথা কি দরকার জোর করার। রাফি হসপিটাল থেকে বের হয়ে গেল। পা চলছে না, মনে হয় শরীরের কোনো শক্তি নেই। এখন গাড়ি চাপা পড়ে মরে গেলেও শক্তি শান্তি পেত। সুইসাইড করতে ইচ্ছে হচ্ছে। বাড়িতে আসা মাত্রই সবার প্রশ্ন, রাইসা কোথায়? রাফি তখন বলল, রাইসা ওর খালার বাসায় গেছে একটা প্রয়োজনীয় কাজে, সকালে চলে আসবে। ঠিক তখন বলে উঠল, এই সময় প্রয়োজনীয় কাজ? আর ওর খালার বাসা কোথায়? রাফি সবার চোখের সামনে থেকে এক প্রকার ফাঁকিয়ে পালিয়ে রুমে চলে গেল। এত প্রশ্নের উত্তর দিতে ভালো লাগছে না। সবাই বিয়ের ফুর্তিতে মেতে আছে। বাবা মাকে কি করে এসব বলবে? না, এগুলো বলা যাবে না। কাল সকালে কোথাও চলে যেতে হবে। অনেকদিন পর সিগারেট হাতে নিয়েছে রাফি। কয়েকটা সিগারেট শেষ করে ফেলেছে, তাও টেনশন মুক্ত হতে পারছে না। হৃদয়ের পাশে বসে আছে রাইসা। কোনো সাড়া শব্দ নেই হৃদয়ের, শুধু শ্বাসটা আছে। চোখ থেকে পানি বের হচ্ছে না, অথচ বুকের ভেতর ঝড় বয়ে যাচ্ছে। রাফির কথা ভাবতেই টেনশন আরও বেড়ে যায়। সুইসাইড করার চিন্তা ভাবনা করছে রাইসা, এছাড়া আর কোনো উপায় নেই। আবার ভাবছে সুইসাইড কি সব কিছুর সমাধান হতে পারে?
হৃদয় একবার ওর ডাক শুনতো, একটু ভালো করে তাকাতো। এদিকে রাফি কোনো উপায় খুঁজে পাচ্ছে না, সুইসাইড করার সিদ্ধান্ত নেয়, কিন্তু দুইজনেই ভুগছে নানান রকম দ্বিধাদ্বন্দ্বে। সেই রাতটা তিনজনের জীবনকেই তছনছ করে দিল। এদিকে রাইসা মনে মনে বলছে, আমি তোমায় ভুল বুঝেছি, বুঝেছি তুমি আমায় ঠকিয়েছ। আমি প্রতিটা দিন তোমার নাম্বার ট্রাই করতাম, জানতাম ফোন সুইচ অফ, তবুও আমি ট্রাই করতাম। আমি যতবার বাসার বাইরে বের হয়েছি, আমি শুধু এদিক সেদিক তাকিয়ে তোমায় খুঁজতাম। আজ আমি তোমায় যতটা ভালোবাসি, রাফিকেও ঠিক ততটাই ভালোবাসি। আমি তোমার এই অবস্থা সহ্য করতে পারছি না হৃদয়। একটা দুর্ঘটনা তিনটা জীবন শেষ করে দিল। সব কিছুর জন্য আমার বাবা মা দায়ী। রাইসা কথাগুলো বলে কান্না করতে করতে হৃদয়ের পাশে বসে একটানা কথাগুলো বলেই যাচ্ছে রাইসা। সে বুঝতে পারছে না এখন ওর কি করা উচিত। রাত পেরিয়ে ভোর হয়ে গেল। হাতে সিগারেট নিয়ে বসে আছে এদিকে রাফি। সিদ্ধান্ত ফাইনাল, বাসা থেকে পালিয়ে যাবে, এছাড়া কোনো উপায় নেই। বাবা মা, বিয়ে, সবার মান সম্মান, এসব নিয়ে ভাবতে ভালো লাগছে না, যা হওয়ার হবে। রাইসা সারা রাত জেগে আছে, হৃদয়ের পাশে বসেছিল। হৃদয়ের রাত দিন সবই সমান। আজকে বিয়ে হওয়ার কথা ভাবতেই বুকের ভেতর কেঁপে উঠছে রাইসার। রাফি সবার চোখ ফাঁকি দিয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছে। সবাই বিয়ের আনন্দে মগ্ন। একটু পর যখন রাইসা বা রাফির কারোরই খোঁজ পাবে না, তখন কেমন পরিস্থিতি হবে এসব ভাবতে ইচ্ছে করছে না রাফির। এমন জায়গায় যেতে চাই যেখানে ওর চেনা জানা কেউ নেই। রাস্তা ধীর পায়ে হাঁটছে আর এসব ভাবছে রাফি। আর ভেতরে ফোনটা বেজে উঠে। রাফির স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে রাইসা ফোন দিয়েছে। ফোন রিসিভ করতে ইচ্ছে করছে না, হয়তো ফোন দিয়েছে সান্ত্বনা দেবে আর কি। এসব সান্ত্বনার দরকার নেই, রাইসাও তো নিরুপায়। যে ছেলেটার সাথে চার বছরের সম্পর্ক ছিল, যার জন্য বাবা মা সবাইকে ছেড়ে চলে এসেছে, তার এই অবস্থা কি পাশে থাকা দরকার না? হয়তো হৃদয়কে ভুল বোঝার কারণে রাফির সাথে সম্পর্কে জড়িয়ে গেছে এত অল্প সময়ে। রাইসা ফোন দিয়েই চলছে। অবশেষে ফোনটা রিসিভ করলো। রাইসা তখন বলল, আপনি কোথায়? আমি হসপিটালের গেটের সামনে নিতে আসতেন। রাফি তখন বলল, রাইসা আমি বাসা ছেড়ে চলে যাচ্ছি এই মুহূর্তে, এছাড়া আর কোনো উপায় নেই। রাইসা তখন বলল, আপনাকে আসতে বলেছি, আপনি আসেন। রাইসার জোরাজুরিতে হাসপাতালের গেটের সামনে আসতে বাধ্য হলো রাফি। রাইসার কাছে এগিয়ে এসে বলল, কেন আসতে বলেছ?
রাইসা বলল, বাসায় চলুন। রাফি বলল, কেন? রাইসা বলল, বিয়ে আমাদের, বাসায় যাব না তো কোথায় যাব? দেখুন, আমি হৃদয়কে যতটা ভালোবাসি আপনাকেও ঠিক ততটা ভালোবাসি। আর এখানে প্রশ্নটা ভালোবাসার না, প্রশ্নটা মান সম্মানের। আমার বাবা মার মান সম্মান ধুলো মিশিয়ে দিয়ে সেই রাতে আমি হৃদয়ের কাছে চলে এসেছি। হৃদয় বলেছে আমাকে আনতে বাস স্টেশনে যাবে, আর আমি রাত দুইটা পর্যন্ত ওয়েট করি, কিন্তু ওর কোনো খোঁজ পাইনি। ওর ফোনটা বন্ধ ছিল। তাছাড়া ওর আম্মু অসুস্থ, বাবা নেই, ছোট দুই ভাই বোনের লেখাপড়ার খরচ ও টিউশনি করে জোগাড় করতো। এমন সিচুয়েশনে ও আমাকে বিয়ে করতে চায় না, কিন্তু আমি জোর করে ঢাকায় আসি। ভাবছি ও এমন সিচুয়েশনে আমায় নিতে যাচ্ছে চাচ্ছে না, তাই যোগাযোগ অফ করে দিয়েছে। এদিকে বাবা মাও আমায় বাসায় ফিরে যেতে না করে দিয়েছে। আমি বাসায় গেলে নাকি তারা দুইজনে বিষ খেয়ে মারা যাবে। যে মেয়ের বিয়ের আসর থেকে বাবা মায়ের মান সম্মানের কথা না ভেবে চলে আসে, এমন মেয়ে তাদের দরকার নেই। তারপর তো আপনার কাছেই থাকতাম। হৃদয়ের কারণে সবাইকে হারালাম, আর ও আমার কথা একটু ভাবলো না। এই ভেবে ওকে খুব ঘৃণা করতাম, কিন্তু এখন আমি কিভাবে ওকে ঘৃণা করব বলেন? রাইসার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েই যাচ্ছে। রাফি কাছ থেকে কোনো উত্তর না পেয়ে আবার বলল, আপনি তো বলছেন বলেছেন প্রতারককে ভুলে যায়, কিন্তু ভালোবাসার মানুষ অনাকাঙ্ক্ষিতভাবে হারিয়ে গেলে তাকে ভুলে যাওয়া যায় না। রাফি অনেকক্ষণ চুপ করে থেকে ছোট্ট একটা নিঃশ্বাস নিয়ে বলল, তুমি বিয়ের আসর থেকে পালিয়ে আসলে কেন? তোমার বাবা মাকে বুঝিয়ে বললেই তো হতো। রাইসা তখন বলল, আমি সব রকম চেষ্টা করি। জানেন একটা মেয়ে কখন পালিয়ে যায়? যখন সব পথ বন্ধ হয়ে যায়। বাবা মা নিজের ইচ্ছেটাকে সন্তানের ঘাড়ে চাপিয়ে দেয় কোনো কিছু না ভেবে। বাবা হুট করে বিয়ের আয়োজন করে ফেলে। আমি এক রাত বাবার বাবার পায়ের কাছে বসে কান্না করেছি। আমার কান্নায় তাদের মন ছুঁতে পারেনি। রাফি তখন বলল, রাইসা শান্ত হও, আবার অসুস্থ হয়ে যাবে তুমি। তুমি হৃদয়ের পাশে থাকো, আমার কথা ভেবো না। রাইসা তখন বলল, কারো কথায় আমি ভাবছি না, আমি মান সম্মানের কথা ভাবছি। রাইসাকে আমি সারা জীবন ভালোবেসে যাব, যতটা এখন বাসি। ওর সাথে হয়তো ভালোবাসা পূর্ণতা পাবে না বা হবে না। সব ভালোবাসার পূর্ণতা লাগে না, কিছু ভালোবাসা কোনো রকম পূর্ণতা চাওয়া পাওয়া ছাড়াই মনের কোণে বাস করে।
আমি দুজনে দুজনকেই ভালোবাসি। হৃদয়ের কথা ভাবতে গেলে আপনি বাধা হয়ে দাঁড়ান, আপনার কথা ভাবতে গেলে হৃদয় বাধা হয়ে দাঁড়ায়। আমি শুধু এতটুকুই চাই, হৃদয় যতদিন বেঁচে আছে ওর পাশে থাকতে চাই। দিবেন এই সুযোগটুকু? রাফি তখন বলল, হুম দিব। রাফি আর রাইসা বাসায় উদ্দেশ্যে রওনা হয়। আজ পরিস্থিতির কারণে বিয়েটা করতে হয়। বাসায় গিয়ে মূর্তির মতো বসে আছে রাইসা। রাফির কাজিনরা ওকে পার্লারে যেতে জোর করে। রাফি রাইসার মনের অবস্থাটা বুঝে আর বলে, না, পার্লারে যাওয়ার দরকার নেই, আর ওর হাতে মেহেদি দেওয়ারও দরকার নেই, কোনো রকম সাজগোজ ছাড়াই শাড়ি পরিয়ে দাও। রাইসার খালা অসুস্থ, তাই ওর মন খারাপ। রাফির কথা শুনে অবাক হয়ে যায় রাইসা, এত ভালো কেন উনি? রাইসা ওর বাবার পছন্দের কালো শাড়িটা পরে। সব কিছু অসহ্য লাগছে, তবুও কাউকে বুঝতে দিচ্ছে না। কবুল বলতে গিয়ে কলিজা ছিঁড়ে যাচ্ছে হৃদয়ের কথা ভেবে। রাফি সবটাই বুঝতে পারছে। চোখ বুজে বুক ফাটা একটা আর্তনাদের মতো শব্দ করে কবুল বলল রাইসা। মনটা একটু শান্তি লাগছে রাফির। যাই হোক, বিয়েটা হলো, মান সম্মান বাঁচলো। বুকের ভেতরটা শুকিয়ে যাচ্ছে রাইসার। নতুন বউ চুপচাপ বসে আছে, কত মানুষ দেখতে আসছে, সবাইকে সৌজন্যমূলক সালাম দিচ্ছে। এটা হয়তো জীবনের আসল রূপ। মন পড়ছে পড়ে আছে হসপিটালে, বারবার চোখের সামনে ভেসে আছে হৃদয়ের মুখটা। রাইসার কষ্ট উপলব্ধি করতে পারছে রাফি। অনুষ্ঠান শেষে রাত হয়ে গেল। কত শৌখিনভাবে সাজানো বাসর ঘর। খাটের উপর বসে গেল রাইসা। রাফি রুমে আসতেই মুখ তুলে তাকালো। রাফি তখন বলল, রাইসা হসপিটালে যাবে? বরাবরের মতো অবাক হয়ে যায় রাইসা, এই লোকটা এমন ভালো মানুষের জন্যই এত এত অল্প সময়ে ভালোবেসে ফেলেছি। রাইসার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে রাফি আবার বলল, এই রাইসা, হৃদয়কে দেখতে যাবে? রাইসা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল, না, সকালে যাব। রাফি তখন বলল, আমি আসলে বুঝতে পারিনি তুমি এমন সিচুয়েশনে বিয়ের জন্য রাজি হবে। তুমি হৃদয়ের পাশে থাকতে পারবে, ওটা নিয়ে কোনো আপত্তি নেই। আমি তোমায় ভালোবাসি, এর মানে তোমার সকল ইচ্ছে অনিচ্ছা চাওয়া পাওয়াকে ভালোবাসা। রাফিকে দেখে বারবার অবাক হয়ে যাচ্ছে রাইসা। রাইসা তখন বলল, না, কালকে সকালে যাব, এখন বাসা থেকে বের হওয়া উচিত হবে না। রাফি তখন বলল, উচিত অনুচিতের কথা ভেবে বিয়েতে রাজি হলে, তাই না? রাইসা তখন বলল, জানি না। রাফি রাইসার মাথার হাত বুলিয়ে দিচ্ছে।
কপালে আলতো করে চুমু খেয়ে বলল, ঘুমিয়ে যাও রাইসা। রাইসা রাফিকে শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। রাফি তখন বলল, রাইসা কান্না করো না প্লিজ, আমি সব সময় সব কিছুর বিনিময়ে তোমার হাসি দেখতে চাইতাম, এখন কিভাবে তোমার মুখে হাসি এনে দেব বলো? রাইসা তখন বলল, আপনি খুব ভালো, আমার মতো ভাগ্য কয়জনের হয়, এক ভালোবাসার জন্য অন্য ভালোবাসার বুকের মাঝ থেকে কাঁদা। রাফির বুকে চোখ বুজে শুয়ে আছে রাইসা। রাফি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, মাঝে মাঝে কান্না করে উঠছে রাইসা। রাইসা তখন বলল, আমার বাবা মায়ের জন্য এর সবটা হয়েছে, কখনো ক্ষমা করতে পারবো না ওনাদের, ওনাদের কাছে টাকা মানেই সুখ। রাফির বুকে মাথা গুজে ঘুমিয়ে পড়ল রাইসা। সকাল হয়ে গেছে প্রায়। রাফির ফোন বেজে উঠে, রিংটোনের শব্দে ঘুম ভেঙে যায় রাফির। হৃদয়ের ফোন ফোন করেছে, ফোনে কথা বলে বলে মুক্তির মতো বসে রইল রাফি। রাফি তখন রাইসাকে ঘুম থেকে তুলে বলল, রাইসা সকাল হয়ে গেছে, হাসপাতালে যাব না হৃদয়কে দেখতে? রাইসার ঘুম থেকে উঠে বসে পড়ল আর বলল, হুম যাব। রাইসা রাফির সাথে হাসপাতালের গেটে যেতেই রাফি তখন বলল, হাসপাতালের ভিতরে যেতে হবে না। রাইসার নিস্তব্ধ হয়ে বলল, কেন? রাফি হাতের ইশারা দিয়ে হাসপাতালের গেট থেকে একটু দূরে একটা লাশবাহী গাড়ি দেখিয়ে দেয়, হৃদয় মারা গেছে। হৃদয়ের মা ভাই বোনের চিৎকারে বাতাস ভারী হয়ে যাচ্ছে। রাইসা হৃদয়ের লাশের দিকে তাকিয়ে আছে, চোখে নেই কোনো পানি, মুখে নেই কোনো চিৎকার। হৃদয়কে ওর নানার বাসার ওইখানে দাফন দেওয়া হবে, গাড়ি ছেড়ে দিবে এখনই। শেষবারের মতো হৃদয়ের দিকে আলপনা নয়নে তাকিয়ে আছে, কষ্টে বুকের পাথর চাপা পড়ছে। রাফি কি বলবে কিছুই বুঝতে পারছে না। রাফি তখন বলল, রাইসা হৃদয়ের নানার বাসায় চলো, লাশের গাড়ি ছেড়ে দিবে, আমরা অন্য গাড়ি নিয়ে যাব। রাইসার কাছ থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। রাফি রাইসার কাঁধে হাত দিয়ে বলল, এই রাইসা। রাফির বুকে ঢলে পড়ল রাইসা, সেন্সলেস হয়ে গেছে। হাসপাতালে ভর্তি করানো হলো। অনেকক্ষণ হয়ে গেল, জ্ঞান ফিরছে না। রাফি হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে আছে, রুমের ভেতর যাওয়া নিষেধ। হৃদয়ের জন্য খুব বেশি খারাপ লাগছে ওর। সব কিছু ভেবে মাঝে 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 দুই এক ফোঁটা জল গড়িয়ে পড়ছে। ডাক্তারের রুমে গেল। রাফি তখন বলল, এখনো জ্ঞান ফিরেনি? ডাক্তার অনেকক্ষণ যাবৎ কি যেন ভেবে বলল, ফিরেছে, তবে আপনার মিসেস মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, অতিরিক্ত ডিপ্রেশন, মনের ভেতরে থাকা কোনো আঘাতের কারণে এমনটা হয়। তবে এটা প্রথম ধাপ, উনি আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে, কিন্তু তার জন্য সবার সাপোর্ট, কেয়ার, ভালোবাসার প্রয়োজন। কিন্তু বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আর একটা কথা শুনেন, উনি অনেক উল্টাপাল্টা আচরণ করবে, ওনাকে কোনো কিছু নিয়ে বিরক্ত করবেন না, ওনাকে কোনো কিছু করতে বাধ্য করবেন না। রাফি একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, আচ্ছা ঠিক আছে। রাফি রুমে ঢুকে দেখলো রাইসা কান্না করছে। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, রাইসা কান্না করছো কেন? রাইসা তখন বলল, পেটে ক্ষুধা লেগেছে তাই কান্না করছি। রাফি বুঝতে পারলো আসলে ও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, নয়তো এমন সিচুয়েশনে কেউ খেতে চাইতো না। রাফি ওকে খুব যত্ন সহকারে খাইয়ে দিচ্ছে। রাইসা একটা সময় সুস্থ হয়ে যাবে, দুইজনের ভালোবাসার বুকে নিয়ে সারা জীবন বেঁচে থাকবে। রাফি তো ভালোবাসার এক নাম, আর হৃদয় তো এক আফসোস হয়ে গেল। অভিশপ্ত সেই রাত কতজনের জীবনের মোড় ঘুরিয়ে দিল। আমি রাইসাকে নিয়ে এভাবে সারা জীবন কাটিয়ে দেব। আমার বিশ্বাস, আমার ভালোবাসায় কোনো একদিন ওর সব কিছু আবার ঠিক হয়ে যাবে। আর এইখানেই শেষ হয়ে গেল রাফি রাইসার গল্প। তো সবার কাছে গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ গল্পটা একটু শেয়ার করবেন। আর অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, চ্যানেলটাও ডাউন হয়ে আছে। আর নেক্সট গল্প তো ধর্ষণের অভিযোগ যেটা চলতেছে, ওইটা ইনশাল্লাহ আমি পার্ট বড় করে করে দেওয়ার চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবেন। নেক্সট কিন্তু আরও ভালো ভালো গল্প আসছে, তো সবাই ওইগুলো দেখবেন, আশা করি পাশে থাকবেন। আর সবাই যারা এখনই চ্যানেলে নতুন আছেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ, আর তাছাড়া কথা বলার জন্য আমি প্রায় সময় লাইভে আসি, বা যে কোনো কারণে ভিডিও দিতে পারি বা না পারি, যে কোনো কিছু আমি টেলিগ্রামে বলে থাকি। তো সবাই চাইলে টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে পিন কমেন্ট করে রাখবো। আর ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন বিপদ আপদ থেকে দূরে রাখে। আমিও আপনাদের জন্য দোয়া রাখি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। তো সবাই দেরি না করে ফেসবুক পেজ আর টেলিগ্রামে এখনই চলে যান। তো ইনশাআল্লাহ সবার সাথে কথা হবে। তো সবাই পরের গল্পটা দেখার জন্য রেডি থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।